দুই হাজার বাইশ সালে পাকিস্তানকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘরে তুলেছিল ইংল্যান্ড। এরপর দুই হাজার তেইশ সালে ভাগ্য সুপ্রসন্ন হয়নি তাদের। ভারতের মাটিতে ওডিআই বিশ্বকাপের মুখ থুবড়ে পড়েছিল জস বাটলারের দলের। একটা সময় মনে করা হয়েছিল দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফির যোগ্যতাও তারা অর্জন করতে পারবে না, কিন্তু টুর্নামেন্টের একদম শেষ পর্বে এসে ইডেন গার্ডেন্সে পাকিস্তানের বিরুদ্ধে জয় তাদের জায়গা করে দেয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই ব্যর্থতার অন্ধকার পেরিয়ে ফের একবার ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে মাঠে নামতে চলেছে তারা। বি গ্রুপে রয়েছে ইংল্যান্ড। তৃতীয় ট্রফি জিতে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সফলতম দলের তকমা অর্জনই লক্ষ্য বাটলারদের। দলের সাম্প্রতিক ফর্ম আশা জাগিয়েছিল সমর্থকদের মনে। আইপিএল এর নজর কেড়েছেন জস বাটলার, ফিল সল্টরা। এছাড়া ঘরের মাঠে দিন কয়েক আগে পাকিস্তানকে দুমড়ে দিয়েছে তারা। চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দুটি ম্যাচে বৃষ্টিতে ভেস্তে গেলেও বার্মিংহ্যাম ও লন্ডনে বাকি দুটি ম্যাচ যথাক্রমে তেইশ ও সাত উইকেটের ব্যবধানে জিতে নিয়েছে তারা। আগামী চার জুন পড়শি দেশে স্কটল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করার আগে পাকিস্তানের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে সহজ জয় স্বস্তি যোগাচ্ছে ম্যাথু মটের দলকে। ইতোমধ্যে প্রস্তুতির স্বার্থে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পা রেখেছেন ক্রিকেটাররা। কঠোর অনুশীলনের মাঝেই এক হতাশাজনক খবরের সম্মুখীন হতে হল বাটলার আর্চারদের। নির্বাসিত হলেন তাদেরই এক সতীর্থ ব্রাইডন কার্স। ইংল্যান্ডের হয়ে চোদ্দটি একদিনের ম্যাচ ও তিনটি টি টোয়েন্টি খেলেছেন বছর আটাশের পেসার ব্রাইডন কার্স। পঞ্চাশ ওভারের ক্রিকেটে তার উইকেট সংখ্যা পনেরো, টি টোয়েন্টিতে চার। ডারহামের এই পেসারই আপাতত কড়া শাস্তির মুখে। তার বিরুদ্ধে ব্যাটিংয়ে অংশ নেওয়ার প্রমাণ মিলেছে। স্বাধীন নিয়ামক সংস্থা ক্রিকেট রেগুলেটর এক বিবৃতিতে জানিয়েছে, ব্রাইডন কার্সের বিরুদ্ধে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশের মধ্যে বিভিন্ন ক্রিকেট ম্যাচে মোট তিনশো তিনটি বাজি লাগানোর অভিযোগ রয়েছে। মোট ষোলো মাসের নির্বাসনের মুখে কার্স পড়লেও তেরো মাসের শাস্তি দুই বছরের জন্য স্থগিত থাকছে। দুই হাজার চব্বিশ সালের আঠাশ অগাস্ট থেকে তিনি আবার মাঠে নামার ছাড়পত্র পাবেন। এমনিতে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ঠাঁই হয়নি তার। কেউ চোট পেলে বা অন্য কোনো কারণে দেশে ফিরলেও তাকে বেছে নেওয়ার সুযোগ থাকছে না এসিবির। England and Wales cricket board E C B বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ব্রাইডন কার্স দুই হাজার চব্বিশের আটাশ মে থেকে দুই হাজার চব্বিশের আটাশ অগাস্ট অবধি কোনো ম্যাচ খেলতে পারবে না।
দুর্নীতি দমনের নিয়ম যদি আগামী দুই বছরের মধ্যে ও আর না ভাঙে, তাহলে ওকে আগামীতে আর কোনো শাস্তির সম্মুখীন হতে হবে না। কার্সের কর্মকাণ্ডে আর কোনো অনৈতিক কিছুই মেলেনি। আমরা এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি এবং কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেই না। তারা আরো জানিয়েছেন, আমরা ক্রিকেট রেগুলেটরের সিদ্ধান্তকে সমর্থন করছি ও গোটা তদন্তে সহায়তা করেছে। নিজের কর্মকাণ্ডে ও অনুতপ্ত। এই অপরাধের পর গত পাঁচ বছরে যে পরিণতি বোধ ও দেখিয়েছে তাতে আমরা খুশি। বিজ্ঞপ্তির শেষে এসিবি জানিয়েছে, আমরা আশা করছি এই ঘটনা অন্যান্য ক্রিকেটারদের জন্য শিক্ষণীয় হবে।